জেলার চারটে অ্যাসেম্বলির মধ্যে কোন কোন জায়গায় রুট মার্চ হবে, মানে কেন্দ্র বাহিনী?
কেন্দ্রীয় বাহিনী আমাদের বারুইপুর, ডায়মন্ড হারবার সব জায়গায় দুটো করে, আর কেপির ক্ষেত্রেও কেন্দ্রীয় বাহিনী এসছে। তারা অলরেডি কাজ চালু করে দিয়েছে, তারা অলরেডি কিন্তু রুট মার্চ গুলো করছে। আর এরা কিন্তু এখনো পর্যন্ত অলরেডি প্রায় অর্ধেক থেকে বেশি জেলা কভার করে নিয়েছে। তো কেন্দ্রীয় বাহিনী আমাদের কিন্তু আজকেও আমরা কথা বলছি, কেন্দ্রীয় বাহিনী কোথায় না কোথায় রুট মার্চ কিন্তু করছে। আপনারাও পেপার আর মানে আপনার মিডিয়ামের মাধ্যমে দেখিয়েছেন।
স্যার, অ্যাকচুয়ালি এই জেলাতে কেন্দ্রীয় বাহিনীর সংখ্যাটা একটু বলতে পারেন কত ডিপ্লয় করা হয়েছে?
দেখুন, অ্যাজ অফ নাও আমাদের যা সংখ্যা রয়েছে হয়তো সাত, হ্যাঁ এগারো, হ্যাঁ না কেপি তো পুরো আমরা অ্যাড করছি না তাহলে, মানে কেপির মানে আমাদের জেলায় ন কোম্পানি তো রয়েছে যারা আমাদের মানে সুন্দরবন, বারুইপুর আর ডায়মন্ডের রয়েছে। কেপির কোম্পানি তো ওরা বাকি জায়গায় করছে, তো আমি ওই কোম্পানিকে পুরো আমি আমার জেলাতে কি করে নেব? মানে কেপি এলাকাতে তো কলকাতা সাউথও পড়ছে, কলকাতা নর্থও পড়ছে, তার সঙ্গে কিন্তু সাউথ চব্বিশ পরগনাও পড়ছে, মানে তিনটে এলাকা নর্মালি তিনটে ডিইউ এলাকা কেপির মধ্যে পড়ছে। তো অ্যাজ অফ নাও নটা ফুল কোম্পানি আপনি ধরতে পারেন। আর কেপি মাঝে মাঝে কেপি তিনটে জায়গার মধ্যেই ওটাকে পাঁচটা ছটা কোম্পানি ঘোরাচ্ছে, এইভাবে আপনাকে নিতে হবে।
স্যার, লাস্ট যে পঞ্চায়েত ইলেকশন হয়েছিল সেখানে বিভিন্ন রকম ঘটনা ঘটেছিল। এবার আপনারা কি আশ্বস্ত করছেন ভোটারদের যে সেই ঘটনা থেকে আপনারা ভয় না পেয়ে ভোট দিতে যান?
আমাদের দেখুন কেন্দ্রীয় বাহিনী অলরেডি এখন কেন্দ্রীয় বাহিনী আছে, আর আমাদের অলরেডি অ্যানাউন্সমেন্ট এখন হয়ে গেছে। আমাদের flying squad team, sector officer, B D Os, in fact A D M, returning officers, আমি আমরা সবাই কিন্তু মানে ফিল্ডে যাব, ফিল্ডে আমরা ইনফ্যাক্ট যাচ্ছিও। তো এটা কিন্তু সবারই মানে ভোটারদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আর এটা একদমই আপনি থাকবে, সবাই নিজের নিজের ভোট এক তারিখে কিন্তু ওই ভোটটা দেবে।
আর ম্যাসিভ কোনো সিজার হয়েছে লাস্ট তিন চার দিনে?
ম্যাসিভ সিজার এখানে না, সেরকম আমাদের এখানে তো কোনো সিজার নেই। আমাদের যা কোঅর্ডিনেশন মিটিং হয় with income tax, with commercial tax, মানে জিএসটি এখন হয়ে গেছে, জিএসটির সঙ্গে এক্সাইজ, পুলিশ, মানে এরাই নর্মালি এই টিম সিজার করবে, তার সঙ্গে আমাদের এফএসটি রয়েছে। যখনই কোনো সিজার এরকম হবে আমরা আপনাদেরকে ইনফরমেশন বলবো।
মানে এখন তো বাইশটা নতুন এনফোর্সমেন্ট কোম্পানিকে এই বছরই এজেন্সিকে কমিশন মানে ফর ইলেকশনের জন্য
সেটা কমিশন যা করছে করেছে, আমাদের লেভেলে আমরা যা করেছি আমি ওটা আপনাকে বলছি।
ভার্নিকুলার মানে সেন্সিটিভ বুথ কটা এখনো পর্যন্ত কিছু টার্গেটেড হয়েছে, কতগুলো আছে
আমাদের সেন্সিটিভ বুথের সংখ্যা এখনো পর্যন্ত প্রায় ফাইভ হান্ড্রেডের কাছাকাছি হয়েছে। মানে সেন্সিটিভ বলি না, আমরা ভালনারেবল বুথগুলো ইউজ করি।
ভার্নারেবল মানে শোনা যায়
আমরা কালকে আমরা একটা অলরেডি পলিটিক্যাল পার্টি মিটিং আমাদের কিছুদিনে আগেই হলো, আমরা ওখানে ওদের কাছ থেকে ওয়ারি লিস্ট চেয়েছি। আমাদের আবার কালকে মিটিং আছে পলিটিক্যাল পার্টির সঙ্গে, কালকে বারোটায়, তো সেখানেও আমরা ওদের কাছ থেকে লিস্ট চাইবো। ওয়ারি লিস্ট হতে পারে আর ওদের সেন্সিটিভ বুথ লিস্ট হতে পারে কিছু, মানে ওটা আমরা কালকেও চাইবো ওদের কাছ থেকে। ওরা যদি দেবে যদি দেবে রিজন থাকবে নিশ্চয়ই আমরা ওটাকে ওই লিস্টের মধ্যে অ্যাড করবো।
এখনো পর্যন্ত ফাইভ হান্ড্রেড এখনো পর্যন্ত ফাইভ হান্ড্রেড আছে।
এখনো পর্যন্ত।
স্যার, কিছু কিছু ফোন নাম্বার দেওয়া হয় যে মানুষ মানে বিপদে পড়লে সেখানে ফোন করবে, কিন্তু দেখা গেলো ফোন আসে না, ফোন বন্ধ থাকে।
আমাদের কন্ট্রোল রুম নাম্বার সবসময় চালু থাকবে, ওয়ান নাইন ফাইভ জিরো একটা রয়েছে, আর একটা নাম্বার আমাদের আমাদের আর একটা কন্ট্রোল রুম নাম্বার আপনারা সবাই সেভ করে নিতে পারেন, one eight double zero three five two three five two eight. আমি আবার রিপিট করছি, one eight double zero three five two আবার থ্রি ফাইভ টু আর লাস্টে eight, one eight double zero three five two three five two eight. তার সঙ্গে one nine five zero, one nine five zero হচ্ছে অনলি ফর ইলেকশন। ইলেকশনে মানে আপনার এপিক রিলেটেড, এখন তো এপিক রিলেটেড খুব বেশি কাজ হবে না, কিন্তু ওয়ান নাইন ফাইভ জিরো হয় মানে ইলেকশন রিলেটেড কমপ্লেন রিলেটেড হতে পারে। তার সঙ্গে এই জেলার কন্ট্রোল রুমও কিন্তু আমরা ওখানে একটা কলাম অ্যাড করছি, সেখানেও কিন্তু ইলেকশন রিলেটেড কমপ্লেন या যে কোনো কমপ্লেন আমাদের কন্ট্রোল রুম চব্বিশ ঘন্টা খোলা থাকবে, মানে twenty four by seven it is operational. যখন তখনই ফোন করবেন, ওখানে কিন্তু আপনারা যা গ্রিভিয়েন্স হবে সেটা ওখানে রেজিস্টার করতে পারেন। এছাড়াও কিন্তু সিভিজিল অ্যাপ আপনারা জানেন, সিভি সিটিজেন্স ভিজিল, সেই অ্যাপগুলো রয়েছে, আপনারা ওই অ্যাপেকে ফোনে ডাউনলোড করতে পারেন আর ওই অ্যাপের মাধ্যমে আপনি কিন্তু ওটাকে যে কোনো কমপ্লেন ওখানে দিতে পারেন। এছাড়াও ডিফারেন্ট মানে কমপ্লেন দেওয়ার মেকানিজম এখন রয়েছে। তো আমাদের এই দুটো নাম্বার আপনি ওয়ান নাইন ফাইভ জিরো এখান থেকে ডায়াল করবেন, আমাদের কিন্তু জেলা নেবে না, because এই পার্ট জেলা, এই পার্টটা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভলি জেলার মধ্যে নেই, ওটা আমাদের কিন্তু one eight double zero dial করবেন যেখান থেকে, ওটা আমাদের জেলা কন্ট্রোল রুমের নাম্বার পড়বে।
স্যার, পিডাব্লিউডি বুথ কোথায় হতে পারে? আর একটা চব্বিশটা।
আমরা প্রত্যেক এসিতে একটা বুথ করে দেখছি, কিন্তু পিডব্লিউডির ক্ষেত্রে সব থেকে আগে আমাদের ওই পিডব্লিউডির যারা পোলিং পার্সোনাল তাদের কিন্তু কনসেন্ট লাগবে, তাদের অ্যাভেলেবিলিটি দেখতে হবে তারা ওই পার্টিকুলার এরিয়াতে আছে কিনা। তো আমরা যা টার্গেট করছি person with disabilities polling personnel প্রত্যেক এসি করে যদি আমরা একটা করে বুথ করতে পারি।
বলছি, শ্যাডো জোন কি আপনারা কিছু সেরকম নেই?
না, সেরকম এখন নেই। যা আমরা মিটিং করেছি উইথ জিও আর যারা জিও রয়েছে, এয়ারটেল, ভোডাফোন, বিএসএনএল, সেরকম শ্যাডো নেই। আমাদের ইন্টারনেট হয়তো কোথায় কোথায় প্রবলেমটা রয়েছে, সেও কিন্তু ইন্টারনেট পুরো বন্ধ আছে এমন জায়গা হয়তো গোড়ামারাতে, বাকি জায়গায় মানে ইন্টারমিটেন্ট প্রবলেম থাকে, কিন্তু শ্যাডো মানে ভয়েস শ্যাডো কিন্তু নেই।